আঙ্কেল, পায়েলের শরীর কি খুব খারাপ?
না, পায়েলের কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি? কিন্তু পায়েল যে বলল ওর শরীর খারাপ।
আমি ওকে বলতে বলেছিলাম যাতে তুমি এখানে আসো।
আপনার আমার সঙ্গে দরকার আছে?
হ্যাঁ, কটা দরকারি কথা তোমাকে বলার আছে। সত্যি কথা বললে হয়তো তুমি আসতে না, সেই জন্যই মিথ্যে কথা বলে তোমাকে ডাকতে হলো।
তা কেন আঙ্কেল? আপনি ডাকলে আমি এমনিই আসতাম।
যেটা বলার আছে এবার বলি। তুমি শেখরকে বিয়ে করছো?
না আঙ্কেল, আমি শেখরকে বিয়ে করব না। আমার বিয়ে কৃষ্ণর সঙ্গে ঠিক হচ্ছে।
কি? কিন্তু শেখর তো বললো শেখর আর তোমার বিয়ে ফাইনাল হয়ে গেছে।
শেখর হয়তো সেটা ভাবছে, কিন্তু আমি ওকে বিয়ে করব না।
তুমি কৃষ্ণকেই বিয়ে করবে, যেহেতু পায়েল কৃষ্ণকে পছন্দ করে সেই জন্য। আমার মেয়ে সব সময় তোমার সাহায্য করে এসেছে, যখন যখন তোমার দরকার পড়েছে ও তোমার পাশে দাঁড়িয়েছে। তোমাকে সাহায্য করার জন্য আমি পায়েলকে কখনো আটকাইনি, কারণ আমার মনে হয়েছিল এগুলো করে পায়েল আনন্দ পায়। কিন্তু এবার পায়েল তোমার জন্য যেটা করলো সেটার জন্য ও নিজে খুব কষ্ট পাচ্ছে, তাই সেটা মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব হলো না। কৃষ্ণ পায়েলকে ভালোবাসে জেনেও তুমি জোর করে ওদের মাঝখানে ঢুকে পড়লে। পায়েল না বুঝতে পারলেও আমি খুব ভালো করে বুঝতে পারছি তুমি শুধুমাত্র নিজের স্বার্থের জন্য পায়েলের সঙ্গে বন্ধুত্ব করেছো। আমরা যখন পায়েলকে মিথ্যে কথা বলে তোমাকে এখানে ডাকতে বললাম, তখন আমার মেয়ে আমাকে বলল, তুমি কিন্তু টিয়াকে এমন কিছু বলো না বাপি, যাতে ও কষ্ট পায়। এইরকম একটা স্বার্থহীন মেয়ে যে তোমাকে বন্ধুর থেকেও বেশি ভালোবেসেছে, তুমি তার সঙ্গে এত খারাপ কি করে করতে পারো টিয়া? তুমি শেখরকে বিয়ে করো বা কৃষ্ণকে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু আমি যখন জেনে গেছি তুমি আমার মেয়ের ক্ষতি ছাড়া কোনোদিন ভালো করতে পারবে না, তখন আমি আমার মেয়ের ধারের কাছে তোমাকে আসতে দিতে পারি না। আজকের পর থেকে তুমি আর পায়েলের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখবে না। আমি যেটা বললাম সেটা অক্ষরে অক্ষরে মানার চেষ্টা করবে, কারণ আমি চাই না আমার রাগ তোমার উপরে গিয়ে পড়ুক। আমার মেয়ে আমার জীবন, তার ক্ষতি যদি কেউ করার চেষ্টা করে তাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না।
Now get out. আর কখনো যেন তোমার মুখ আমাদেরকে না দেখতে হয়।
মা, বাপি টিয়াকে বাড়ি থেকে তাড়িয়ে দিল কেন? টিয়া কি করেছে? আচ্ছা একটা কথা বলতো, টিয়া জানে না তুই কৃষ্ণকে ভালোবাসিস? এমনকি কৃষ্ণও তোকে ভালোবাসে, সেটাও কি টিয়া জানে না? তা সত্ত্বেও জোর করে কেন কৃষ্ণকে বিয়ে করতে চাইছে? তুই তো বলেছিলি টিয়া কৃষ্ণকে একটুও পছন্দ করে না, হঠাৎ করে কৃষ্ণকে ওর পছন্দ হয়ে গেল। আমরা যখন তোর বিয়ে শেখরের সঙ্গে ঠিক করলাম তখন ওর শেখরকে পছন্দ হয়ে গেল, আর ও যখন জানতে পারলো তুই কৃষ্ণকে ভালোবাসিস, ও তোর কাছ থেকে কৃষ্ণকে কেড়ে নিল। বন্ধুত্ব বা ভালোবাসা কোনোটাই কিন্তু একতরফা হয় না। তুই তো ওর জন্য এত করেছিস, ওকে কত কিছু দিয়েছিস, ও তোর জন্য কি করলো? বন্ধুত্ব কি এইরকম হয় যে শুধু তোর কাছ থেকে নিয়েই যাবে ও? আমি তো আগেও বলেছি মা, কোনো কিছু পাওয়ার জন্য আমি ওর সঙ্গে বন্ধুত্ব করিনি। টিয়া তোর কাছ থেকে শুধু পাবে বলেই কিন্তু বন্ধুত্ব করেছে। যেদিন তুই ওকে দেয়া বন্ধ করে দিবি, ও তোর সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবে না। টিয়া আমার বেস্ট ফ্রেন্ড মা। বেস্ট ফ্রেন্ড এরকম স্বার্থপর হয় না পায়েল। একে অপরের জন্য যারা করে তারা হয় বেস্ট ফ্রেন্ড। তুই নিজে বলতো, টিয়া আজ পর্যন্ত তোর জন্য কি করেছে? তুই আজকে এত কষ্ট কেন পাচ্ছিস? কারণ কৃষ্ণকে তোর কাছ থেকে টিয়া কেড়ে নিয়েছে সেই জন্য। এই দুনিয়াটা বড়ই নিষ্ঠুর পায়েল, তাই এত সহজ সরল হলে চলবে না। আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। পায়েলের শরীরটা কি খুব খারাপ? কি রে, মুখ ভার করে আছিস যে? পায়েলের কিছু হয়নি তো? পায়েলের বাপি বলেছে আমি যেন আর পায়েলের সঙ্গে কোনো রকম সম্পর্ক না রাখি। কেন হঠাৎ উনি এই কথা বললেন কেন? আমি যে পায়েলকে একটু সহ্য করতে পারি না সেটা ওরা বুঝতে পেরে গেছে। তাতে কি হয়েছে? তোর তো ভালোই হলো, বন্ধুত্ব আর রাখতে হবে না ওইরকম একটা মেয়ের সঙ্গে। এসব তুমি কি বলছো মা? ওইরকম একটা মেয়ে মানে? পায়েল তো সবসময় আমার ভালোই করেছে, সেটা তো তোর চোখে পড়ে না। তোর নজরে তো ও তোর সব থেকে বড় শত্রু। আমি তো ওকে কখনো শত্রু ভাবিনি। ওকে কখনো তোর সঙ্গে শত্রুতা করেছে যে তুই ওকে শত্রু ভাববি? হিংসে এবং শত্রুতা তো তুই ওর সঙ্গে করেছিস। কেন? তুমি কি চাওনি আমি কৃষ্ণকে বিয়ে করি?
এখন সব দোষ শুধুমাত্র আমার। আমি তো এখানে কৃষ্ণকে বিয়ে করার কথা বলিনি। হ্যাঁ, আমিও চাই কৃষ্ণের সঙ্গে তোর বিয়ে হোক, কারণ কৃষ্ণ ছোটবেলা থেকে তোকেই বিয়ে করতে চেয়েছিল, সেই জন্য। তুই যে পায়েলকে সহ্য করতে পারিস না, আমি সেই কথা বলেছি। পায়েল বড়লোকের মেয়ে, সেটা তোর পছন্দ না। কেউ ওকে পছন্দ করুক, সেটাও তোর পছন্দ না।